আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, তোমরা একজন কমেন্ট করেছো হাতের লেখার, স্যার অঙ্কের ক্লাসটা ভালো লাগে কিন্তু হাতের লেখাটা একটু সুন্দর করলে ভালো হয়। কেন মাইন্ড করবো কেন, সত্যি তো বলেছো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি চেষ্টা করব হাতের লেখাটা ভালো করার। আসলে আমার হাতের লেখা ছোট থেকে এরকম তো, তবে ধীরে ধীরে লিখলে একটু ভালো হয়। তো যাই হোক, আজকে তোমাদের গণিত বইয়ের এই যে সতেরো পৃষ্ঠার নয় নম্বর থেকে তুলে ধরছি। হুম নয় নম্বর বলেছে কি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ছয়শো বাহাত্তর সেন্টিমিটার ও নয়শো ষাট সেন্টিমিটার। যথাক্রমে মানে বুঝেছ, ধারাবাহিক, মানে লোহার পাত ছয়শো বাহাত্তর আর তামার পাত নয়শো ষাট। এই দুটি পাত থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরোর দৈর্ঘ্য কত হবে? সবচেয়ে বড় টুকরো, বড় মানে কি সব বৃহত্তম, তাই না? আর প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করা, আবার টুকরার সংখ্যাটা কত হবে, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে, আবার প্রত্যেকটা পাতের টুকরার সংখ্যা নির্ণয় করতে হবে। তো যাই হোক, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে তোমার এই যে বা এই দুটার গসাগুর সমান, ঠিক আছে? বৃহত্তম হলে তো গসাগুই হয়। তো সো লিখবে একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে এই যে কত আছে ছয়শো বাহাত্তর ও নয়শো ষাট এর গসাগুর সমান। গসাগু করতে পারি আমরা এখন, গসাগু ভাগ প্রক্রিয়া গসাগু করা যায়, যেভাবে ইচ্ছা সেভাবে গসাগু করতে পারো তোমরা। তো কীভাবে করলে তোমাদের ভালো হয়? আমি জানি যে তোমাদের ক্ষেত্রে ভাগ প্রক্রিয়া গসাগুটা সুবিধা, তাই না? তো আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু করি এখানে, তাহলে ছয়শো বাহাত্তর নয়শো ষাট, অবশ্যই ছয় দুগুণ বারো বেশি হয়ে যাবে, একবারই যাবে। শূন্য হাতে এক আট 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 ষোলো, হাতের এক সাত দুই নয়। এবার এখানে ব্র্যাকেট দিয়ে এটা কেটে নেব যতক্ষণ শেষ না হবে, তাই না? আবারও দুই দুগুণ চার, দুইবার যাবে, দুইবার গেলে হবে দুই আট দুগুণ ষোলো ছয়, আট দুগুণ ষোলো সতেরো সাত, দুই দুগুণ চার আর একে পাঁচ। এবার ছয় ছয় বারো, তারপর হাতের এক আট, আট আট আছে কত হলে সতেরো পাবো, আট নয় সতেরো নয়। এবার এটা এখানে নিয়ে আসবো, যতক্ষণ না মিলবে ততক্ষণ আমরা এটা করতে থাকবো, ঠিক আছে না? আচ্ছা, এবার ছিয়ানব্বই, এবার তোমার চার নং ছত্রিশ, তিন নং সাতাশ, তিনবার যাবে নাকি বেশি হয়ে যাবে মনে হয়, তিনবার গেলে কত হয় দেখি আগে দিয়ে। হ্যাঁ, তিনশো আঠারোর আট না, তিনশো আঠারোর আট হাতে এক, তিন নং সাতাশ, আঠাশ মিলে গেল। তার মানে শেষ ভাজক, আমি কিন্তু একটু উপর থেকে লিখলাম, যদিও এই অঙ্কের সোজাসুজি লেখা ঠিক না, একটু নিচে লিখতে হবে। শেষ ভাজক ছিয়ানব্বই, অতএব গসাগু ছিয়ানব্বই। এখন আমরা লিখতে পারি সুতরাং সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য ছিয়ানব্বই, তাই না? সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হচ্ছে ছিয়ানব্বই। কি লেখা আছে ওখানে? সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন ওখানে বলেছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তাহলে একটা উত্তর কিন্তু বের হয়ে গেছে, আমি এখানে লিখছি। তাহলে এখানে লোহার পাতের টুকরার সংখ্যা, লোহার পাতের টুকরার সংখ্যা, লোহার পাত কোনটা? লোহার পাত হচ্ছে তোমার এই ছয়শো বাহাত্তর, এই ছয়শো বাহাত্তর ভাগ এই ছিয়ানব্বই, ভাগ করলে বের হবে হচ্ছে তোমার সাতটি, সাতটি। অনুরূপভাবে লোহার পাতের টুকরার সংখ্যা আমরা এই লোহার যেটা দেওয়া আছে সেটাকে এই গসাগু দ্বারা ভাগ করব। অনুরূপভাবে এই যে তামার পাতের, তামার পাতের টুকরার সংখ্যা তোমার এই যে নয়শো ষাটকে ছিয়ানব্বই দ্বারা ভাগ করলে দশটি উত্তর পাওয়া যাবে, তাই না? আচ্ছা, যাই হোক, তাহলে আশা করছি অঙ্কটা তোমরা খুব ভালোভাবে বুঝেছ। চলো এবার নেক্সট দশ নম্বরে যাই। তাহলে দশ নম্বরটা এবারে কি বলছে, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। মানে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে, সে সংখ্যাকে বারো দ্বারা, পনেরো দ্বারা, বিশ দ্বারা এবং পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে ভাগ শেষ থাকে না, নিঃশেষে বিভাজ্য হয়। সেটা নিঃশেষে বিভাজ্য মানে কি? ভাগশেষ শূন্য হয়। তো আসলে এই চারটা দ্বারাই নিঃশেষে বিভাজ্য হবে। তো চার এই বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ দ্বারা যেটা বিভাজ্য নিঃশেষে, সেটা এই বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশের লসাগু যত তত দ্বারাও বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা শর্টে এই জন্য বের করে নিতে হয় বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশের আগে লসাগু বের করব। এর ল সা গু বের করব আমরা, লসাগুটা রেখা টেনে বের করব। আচ্ছা, কমপক্ষে দুটাকে ভাগ যেতে হবে, এরকম একটা সংখ্যা চয়েস করো। তো জোড় সংখ্যা যেহেতু আছে দুই চয়েস করতে পারি, ছয়, দুই দ্বারা পনেরোকে ভাগ যায় না, তাই পনেরোই নামবে। বিশকে ভাগ যায়, পঁয়ত্রিশকে ভাগ যায় না। আবারও দুই দ্বারা দিতে পারি আমি, তাহলে হবে ছয় ভাগ করলে হবে তিন, পনেরোকে ভাগ যায় না, দশকে ভাগ করলে পাঁচ, পঁয়ত্রিশকে ভাগ যায় না। এবার আমরা তিন দ্বারা দিতে পারি, তিন দ্বারা দিলে এক, এটা দিলে পাঁচ, এটা দিলে পাঁচ, এটা দিলে সাত। এবার আমরা পাঁচ দ্বারা দিতে পারি, এক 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 সাত। অতএব লসাগু, লসাগু কোনগুলো হয়? সবগুলো গুণ, দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একগুলো বাদ দিয়ে তুলব, সাত সমান চারশো বিশ। এই লসাগু হলো চারশো বিশ। এখন আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক লেখে তিনটা শূন্য, এইভাবে হিসাব করবে। এবার আমরা এবার এই এক হাজার দ্বারা, সরি, এই যে লসাগু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে বললাম, কিন্তু ভাগ হচ্ছে নাকি নিঃশেষে বিভাজ্য সেটাই আমরা এখন দেখব, দেখার বিষয়। দুইবার গেলে আটশো চল্লিশ হয়, আটশো চল্লিশ বিয়োগ করলে হবে শূন্য ছয় এক, একশো ষাট।
এখন এই একশো ষাটকে আমরা দেখতে পাচ্ছি অবশিষ্ট আছে, একশো ষাটকে আর ভাগ করা যাচ্ছে না, কম হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু কম হয়ে যাচ্ছে, এখন আমরা কি করতে পারি? ওখানে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, সেটা চার অঙ্কের হতে হবে। এখন যদি আমি একশো ষাট এই এক হাজার থেকে বাদ দিই, যেহেতু অবশিষ্ট থাকছে বাদ দিই, তাহলে নিঃশেষে বিভাজ্য হচ্ছে, কিন্তু ঘটনা হলো কি তিন অঙ্কের সেটা হয়ে যাচ্ছে। তো এখানে আমরা এরকমভাবে লিখতে পারি যে যেহেতু একশো ষাট, সহজ ভাষা লিখি, নিজের ভাষা লিখবে, যেহেতু একশো ষাট অবশিষ্ট থাকে তাই এত থেকে একশো ষাট বাদ দিলে তা নিঃশেষে বিভাজ্য হয়। কিন্তু কিন্তু কি সমস্যা? সমস্যা হলো এই যে দেখো এক হাজার বিয়োগ একশো ষাট, এই একশো ষাট যখন বিয়োগ দিবে তখন তোমার এর উত্তর দাঁড়াবে আটশো চল্লিশ, তাই না? যেহেতু দুইবার গেল, হ্যাঁ দুইবার যায় একশো ষাট অবশিষ্ট, তার মানে একশো ষাট বাদ দিলে আটশো চল্লিশ হবে। কিন্তু আটশো চল্লিশ এটা তিন অঙ্ক বিশিষ্ট হতে হবে কত? হতে হবে তোমার চার অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট বিশিষ্ট। এখন হতে হবে চার অঙ্ক বিশিষ্ট। সুতরাং শর্তানুযায়ী শর্তানুযায়ী শর্ত কি? চার অঙ্ক বিশিষ্ট হতে হবে, হ্যাঁ, এবং সেটা এগুলো দ্বারা ভাগ করা যাবে। শর্ত অনুযায়ী ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে, তাই না? আচ্ছা তোমাকে আমি বলি, এখানে একশো ষাট আছে, তো এই একশো ষাট আর কত হলে এই চারশো বিশ দ্বারা ভাগ করা যেত, মানে একটু কম আছে। বিষয়টা আমি যখন করে দেব তারপরে বুঝতে পারবে। মানে এখানে আছে একশো ষাট, তো একশো ষাট আছে, আর কত হলেই সেটা চারশো বিশ দ্বারা ভাগ যাবে। দেখো আমি এখানে যদি লিখে বুঝিয়ে দিই একশো ষাট, আমার বোঝানোর ধরনটা একটু অন্যরকম। দেখো একশো ষাট বলতে হচ্ছে যে তোমার শূন্য ছয় ছয় বারো দুই, দুইশো ষাট নাকি? হ্যাঁ একশো ষাট, ষাট ষাট একশো বিশ তিনশো, হ্যাঁ তিনশো চারশো বিশ, ঠিক আছে। তার মানে বিষয়টা বুঝেছ? বিষয়টা হলো এই যে তুমি যদি এই ভাজক থেকে যেটা অবশিষ্ট এই সংখ্যাটা বাদ দাও, তাহলে একটা সংখ্যা বের হবে, সেটা হচ্ছে দুইশো ষাট। এই দুইশো ষাট যদি এখানে যদি আরও দুইশো ষাটের সাথে অ্যাড করা যায় তাহলে হবে চারশো বিশ। তখন চারশো বিশকে তুমি চারশো বিশ এক দ্বারা ভাগ করতে পারছো, একবার যাচ্ছে। হ্যাঁ, তো এই দুইশো ষাট কম আছে তাই না? এই এক হাজারের সাথে এই দুইশো ষাট যদি যোগ দাও তাহলে কিন্তু তা চারশো বিশ দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হচ্ছে, হচ্ছে নাকি? আশা করি বুঝতে পেরেছ। তাহলে এই দুইশো ষাট এর সাথে যোগ করলে তাহলে দুইশো ষাট আমরা পাচ্ছি কি করে? দেখো এই এক হাজার যোগ এই যে চারশো বিশ ভাগ একশো, ভাগ বলছি বিয়োগ তিনশো ষাট। এখন বিয়োগ করলে কত হচ্ছে? এক হাজার যোগ দুইশো ষাট সমান বারোশো ষাট। ক্লিয়ার? আশা করি ষাট টাকা লিখছি কেন, বারোশো ষাট। অর্থাৎ এটা হচ্ছে নিম্ন ক্ষুদ্রতম যেটা চার অঙ্ক বিশিষ্ট হলো সেই সংখ্যাটা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে তোমরা এটা বুঝে গেছো নাকি? যদি না বোঝো, আমি যে ভাষাগুলো ব্যাখ্যাগুলো করলাম এই বোঝানোটা আরেকবার বোঝো, সমস্যা নেই। এই অঙ্কটা একটু ঘুরনে পেছন হলো সবসময়ের জন্যই। যদি বলে হ্যাঁ শর্ত অনুযায়ী দেয়, যার কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তখনও কিন্তু এই নিয়মে করা যাবে। কি এই যে এই ভাজক থেকে এই ভাগশেষটা বিয়োগ দেবে, বিয়োগ দিলে যে সংখ্যাটা বের হবে সেই সংখ্যাটা এর সাথে যোগ দিলেই বের হচ্ছে। তার মানে ওই একবারে লিখবে এই এই সংখ্যা যোগ এত বিয়োগ এত, কাহিনী শেষ।
এই সংখ্যা যোগ যোগ ব্র্যাকেটে হচ্ছে এত বিয়োগ এত, অর্থাৎ ভাজক আর ভাগশেষ বিয়োগ করবে, তাহলে উত্তরটা বের হয়ে যাবে। আচ্ছা, ওকে, এবারে নেক্সট এগারো নম্বর বলছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, ত্রিশ এবং ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে, প্রত্যেকবারই ভাগশেষ দশ থাকবে। তাহলে ওই দশটা বেশি নিয়ে নেবে, তাহলে দশ ভাগশেষ থাকবে। মানে বিষয়টা কি, বিষয়টা এরকম যে তুমি দুই দ্বারা এমন একটা সংখ্যাকে ভাগ করো, ভাগশেষ এক থাকতে হবে, তো তুমি পাঁচ নাও, তাহলে তো ভাগশেষ এক থাকবে, দুই দুগুণ চার, তাই না? তো ওখানে বলছে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে, মানে দশ ওর সাথে বেশি নিতে হবে। যাই হোক, এটা পরবর্তী প্রশ্ন উত্তর হবে। প্রথম অবস্থায় যেহেতু সংখ্যা কিছু দেওয়া আছে যে কোন বৃহত্তম সংখ্যাকে এত এত দিয়ে ভাগ করলে, এই যে ভাজকগুলো দেওয়া আছে, প্রথমে আমরা কি করব, এখানে ওই আগের মতোই কিচ্ছু লেখা লাগবে না এত ভাষা। এখানে ষোলো, চব্বিশ, ত্রিশ ও কত ছত্রিশের লসাগু, ছত্রিশ এর লসাগু, এই মানে এগুলো এগুলো দ্বারা যদি ভাগই হয়, বিভাজ্য হয়, তাহলে এদের লসাগু দ্বারা নিঃশেষ বিভাজ্য, তাই এদের লসাগু আগে বের করতে হবে। এদের লসাগু হচ্ছে তোমার, লসাগুটা বের করি আগের মতোই, তারপর বৃহত্তম আর ক্ষুদ্রতম বিষয়টা আলাদা। তো প্রথমে আমরা সবই জোড় সংখ্যা দেখতে পাচ্ছি এখানে, তাহলে দুই দ্বারা দিতে পারি। দুই দ্বারা দিলে হবে আট, চব্বিশের অর্ধেক বারো, ত্রিশের অর্ধেক পনেরো, ছত্রিশের অর্ধেক আঠারো। আবারও তিনটা জোড় সংখ্যা আছে, সো দুই দ্বারা দিতে পারি চার, ছয়, এখানে ভাগ যায় না তাই এটাই নামবে, এটা নয়। আবারও দুই দ্বারা দিতে পারি, কারণ এটা হচ্ছে যে দুই, এটাকে ভাগ করলে হবে তিন, দুই দ্বারা পনেরোকে ভাগ যায় না, দুই দ্বারা নয়কেও ভাগ যায় না, তাই এটাই নামলো। এবার আমরা তিন দ্বারা দিতে পারি, তাহলে তিন দ্বারা দুইকে ভাগ করা যায় না, তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, তিন দ্বারা পনেরোকে ভাগ করলে পাঁচ, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন, এগুলাই থাকে, তাই না? অতএব ল সা গু এসবগুলো গুণ, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, কত হচ্ছে তাহলে? সবগুলো গুণ করলে হবে সাতশো বিশ। এবার আমরা কি করব, এই সাতশো বিশ দ্বারা এই যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করব। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখি কত। আমরা জানি যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এখানে লিখি, তাহলে আমার জায়গা শর্ট পড়বে না। পাঁচটা নয়। এবার আমরা এই পাঁচটা নয়কে কত দ্বারা ভাগ করব? এই যে যত লসাগু হলো তত দ্বারা, মানে সেম আগের অঙ্কের মতোই, কিন্তু শেষে গিয়ে লেখার ভাষাটা একটু ভিন্ন হবে। তো এখন যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত যাবে? প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে তিন অঙ্ক আছে, এখানেও তিন অঙ্ক নাও, তাহলে নয়শো নিরানব্বই, তার মানে একবার যাচ্ছে সাতশো বিশ, তাহলে হচ্ছে নয়, এখানে হচ্ছে সাত, এখানে দুই, দুই সাত নয়। এবার এক ঘর কেটে নাও, মোটামুটি চার সাতটা আঠাশ বেশি হয়ে যাবে, তিনবার যায়, তিনবার যাবে, তিনবার গেলে তোমার হবে হচ্ছে যে তিনবার গেলে হবে তিন দুগুণ ছয়, তিন সাতটা একুশ, শূন্য, তিন দুগুণ ছয়, তিন সাতটা একুশ, তারপর নয় তিন ছয়, ছয় তিন নয়। আচ্ছা, তাহলে এটা অবশিষ্ট থেকে যাচ্ছে, তাই না? এখন দেখা যাচ্ছে যে এত অবশিষ্ট থাকে, কিন্তু ওখানে বলেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত ভালো প্রত্যেকবার ভাগশেষ সাথে থাকবে। তাহলে যেহেতু এটা অবশিষ্ট থাকে, তাহলে এই সংখ্যাটা যদি বাদ দাও, হুম এই সংখ্যাটা যদি বাদ দাও তাহলে কয় অঙ্ক বিশিষ্ট হবে? তা আমরা লিখতে পারি এখানে যেহেতু যেহেতু ছয় তিন নয় অবশিষ্ট থাকে, তাই তাই এত থেকে ছয় তিন নয় বাদ দিলে তা নিঃশেষে বিভাজ্য হবে, তাই হবে না? বিভাজ্য হবে। অর্থাৎ দেখো এখানে আর একটু লাইন আছে তো, যার কারণে আমাদের এভাবে লিখতে হচ্ছে। অর্থাৎ এই যে এত বিয়োগ এত, নিজের ভাষা লিখতে হবে গল্পের ভাষা মতন করে, ঠিক আছে? বিয়োগ করলে কত হবে? এখান থেকে এখানে যদি বিয়োগ করো তাহলে কত হবে? নয় নয় মিলে গেলে শূন্য, তিন আছে তো নয় পাবো ছয়, তারপর ছয় তিন নয়, ছয় তিন নয়, তারপর শুধু নয়, নয় তিন তারপর আরও একটা নয় হচ্ছে, আরও একটা নয় হচ্ছে, তার মানে নয় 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 ছয় তিন শূন্য, এটা হচ্ছে না? অবশ্যই বিয়োগ করলে যেহেতু এটা হচ্ছে, আর এটা কয় অঙ্ক বিশিষ্ট হচ্ছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্ক বিশিষ্ট হচ্ছে, তার মানে এখানেই মিলে গেল। এখন বিষয়টা হলো যে ওখানে বলেছে যে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে, যেমন এখানে ভাগশেষ কত ছিল? এখানে ভাগশেষ ছিল হচ্ছে ছয়শো উনচল্লিশ, কিন্তু এই ভাগশেষটা না থাকলে তোমার কিন্তু এই এটার সাথে মিলে যেত, তার মানে এটা বিয়োগ করে আসতো। এই ভাগশেষটা যদি এখান থেকে কম হতো তাহলে তো আর কিছু করার প্রয়োজন হতো না, মিলে যেত, তাই না? তো যেহেতু এটা বাদ দিলে আমাদের এটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে, যেটা অবশিষ্ট থাকে সেটা তো বাদ দিয়ে দিবে, তবেই তো নিঃশেষে বিভাজ্য হবে, তাই না? এখন আমি অল্প ভাষা লিখেছি, কেউ যদি বেশি ভাষা লিখতে চায় যে দেখা যাচ্ছে যে এত সংখ্যাটিকে এত দ্বারা ভাগ করতে গিয়ে এত অবশিষ্ট থাকে, সুতরাং এই সংখ্যাটি থেকে, হ্যাঁ এইভাবে যদি লেখো তা হবে। দেখা যাচ্ছে যে এই সংখ্যাটি থেকে এত দ্বারা ভাগ দিয়ে, মানে সরি এই সংখ্যাটিকে এত দ্বারা ভাগ করতে গেলে এই ছয় তিন নয় অবশিষ্ট থাকে, তাই ছয় তিন নয় বাদ দিলে তার নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ এত বিয়োগ এত, এত হবে, এত হবে, এত হবে, যা যা পাঁচ অঙ্ক বিশিষ্ট, যা পাঁচ অঙ্ক বিশিষ্ট। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, যেহেতু ভাগশেষ প্রত্যেকবার পাঁচ থাকবে, ইয়া সরি দশ থাকবে ওখানে বলেছি, তাই এর সাথে দশ আবার যোগ করে দিতে হবে, নয় ছয় তিন শূন্য যোগ দশ সমান নয় নয় ছয় চার শূন্য। কি ক্লিয়ার? আশা করি অবশ্যই ক্লিয়ার বুঝতে পেরেছ যে এর সাথে কিভাবে দশ যোগ করতে হবে, কি ঠিক না? ওকে, তাহলে এর পরবর্তীতে এই অঙ্কটা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই একটাবার একটু দেখে নেবে। এই অঙ্কগুলো বড় বড় হলেও সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি, আশা করছি তোমরাও পারবে। আচ্ছা ঠিক আছে, কথা না বলে পরবর্তী ক্লাসে যাই। পরবর্তী বারো নম্বর খুবই সহজ, বারো এবং তেরো দুটি করে দিই, যাও আজকে দুটো করে দেবো, ঠিক আছে? বারো এবং তেরো। বারো নম্বর লক্ষ্য করছো, কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস, কয়টি বাস? চারটি বাস একটি নির্দিষ্ট সময় যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার এবং বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। মানে এখানে একটা মজার বিষয়, কম পক্ষে কত দূর অতিক্রম, এই যে কম, কম পক্ষে, তাহলে কি লসাগু না গসাগু? অবশ্যই লসাগু, তাই না? কম পক্ষে কথাটা থাকলে অবশ্যই লসাগু। আগেকার অঙ্কে কিন্তু বৃহত্তম ছিল, তার মানে গসাগু যে তাও না, কারণ এই যে অনেক কয়েকটা সংখ্যা দেওয়া ছিল তাই ওগুলোর আগে লসাগু বের করে নিয়ে কাজ করতে হয়েছে এই জন্য। কিন্তু এখানে বলছে কমপক্ষে কত দূর গেলে, তার মানে এখানে বুঝতে হবে যে এই সংখ্যাগুলোর লসাগু করলেই উত্তর হয়ে যাবে। তো এখানে বলেছে উত্তরটা কি বলেছে, চেয়েছে কতদূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি, লেখার ভাষাটা লিখে দিয়ে শেষ করে দেবো। হ্যাঁ, বারো নম্বরটা এভাবে লিখতে পারি যে বাস চারটি বাস চারটি একত্রে মিলিত হবে, একত্রে মিলিত হবে দশ, বিশ, চব্বিশ ও বত্রিশের লসাগু যত তত কি এখানে মিটার দেওয়া আছে, তত মিটার পর। বাস বাস চারটি একত্রে মিলিত হবে এই যে দশ, বিশ, দশ, বিশ, চব্বিশ এবং বত্রিশের লসাগু যত তত মিটার পর। তো এখন লসাগু করো, এখন লেখের পরে লসাগু করো, বিশ, চব্বিশ, বত্রিশ, কাশ চলে এসেছে, সরি, পাঁচ, দুই দ্বারা ভাগ করলে দশ, দুই দ্বারা ভাগ করলে বারো, দুই দ্বারা ভাগ করলে ষোলো। এভাবে লসাগু করলে এটা তোমার, হ্যাঁ এটা তোমার কাজ, আশা করছি পারবে। আমার কাশ চলে আসছে, বেশি কথা বলতে লাগলে কাশি চলে আসতেছে। আচ্ছা, এখানে তারপর লিখবে নিম্ন লসাগু এত, অতএব এত মিটার, ঠিক আছে। উত্তরটা হবে চারশো আশি মিটার, খালি এটা লিখে দিলাম চারশো আশি মিটার, উত্তর চারশো আশি মিটার। এখানে লিখবে নিম্ন লসাগু এত, অতএব উত্তর চারশো আশি মিটার। ওকে, এবারে তেরো নম্বরটা করে দিই। শিক্ষার্থী বন্ধুরা, দশ নম্বরটা তোমরা লক্ষ্য করছো, যেহেতু দশ নম্বরটা দুটি সংখ্যার গুণফল এত, গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির লসাগু কত। তো গসাগু গুণ লসাগু, আমার আসলে শরীরটা একটু খারাপ, আর শুধু ইয়া হচ্ছে, যাই হোক তোমরা বুঝতে পেরেছো। এই তোমরা একবার আমি লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, তো ঠিক আছে, এই যে দুটি সংখ্যার গুণফল আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দ্বয়ের লসাগু গুণ গসাগু। এবার তার তাদের মান বসা দিয়েছি, তারপরে পুরা ডান পাশেরটা বামে নিয়ে আসছি এবং বাম পাশেরটা ডানে নিয়ে আসছি।
সো তারপর এটা তোমরা তো করতেই পারো, এটা কীভাবে করছি বুঝতেই পেরেছো যে এখানে এই ডান পাশের এই যেগুলো এখানে নিয়ে এসেছি, এই যে এখানে, আর এই তিন তিন হাজার তিনশো আশিটা এপারে নিয়ে আসছি, তারপর এটা এখানে থেকে গেল, আর এখানে দেখো গুণ আছে, এপারে এসে ভাগ হয়ে গেল। তাহলে ভাগ যখন হলো দেখো ভাগ করে দেখেছি, অতএব লসাগু এত। ওকে, আল্লাহ হাফিজ।